ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আজ থেকে 48 ঘন্টার ধর্নায় বসবেন মুখ্যমন্ত্রী। ধর্নায় বসার আগে মিলল প্রায় 1000 কোটি টাকা কেন্দ্রীয় সাহায্য। ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণা মঞ্চের পোশাক বিধি, কালো পোশাক পরলে তবেই ধর্ণা মঞ্চে থাকার অনুমতি। প্রত্যেকে কালো পোশাক পরে ধর্ণা মঞ্চে উপস্থিত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্ণা মঞ্চে কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে মুখ্যমন্ত্রী। রেড রোডে 48 ঘন্টায় ধর্নায় বসলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী ধর্নায় বসেছেন বি আর আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে, তারপর মঞ্চে উঠলেন তিনি। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আজ ধর্নায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে 48 ঘন্টার ধর্নায় বসলেন মুখ্যমন্ত্রী। ধর্ণা মঞ্চে কালো পোশাক পরে সবাই রয়েছেন। কালো পোশাক পরলেই তবেই মঞ্চে থাকার অনুমতি। সেই ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ধর্ণা মঞ্চের ছবি। রেড রোডে ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এর আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলা সফরে গিয়েছিলেন এবং জেলা সফর থেকে তিনি ধর্ণা মঞ্চে বসবার কথা বলেন। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে তিনি ধর্নায় মঞ্চে বসবেন তেমনটা জানিয়েছিলেন। অবশেষে ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 48 ঘন্টার ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী। বি আর আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে তারপর ধর্ণা মঞ্চে উঠলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে আজ ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালো পোশাক পরে ধর্ণা মঞ্চে উপস্থিত অন্যান্যরা। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, অবশেষে ধর্ণা মঞ্চে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি ছবি উঠে এলো?
দেখো, অবশ্যই মুখ্যমন্ত্রী বলেছিলেন তিনি একটা বা একটা একটু আগেই ধর্ণা মঞ্চে চলে আসবেন। সেই ঘোষণা মতোই মুখ্যমন্ত্রী ঠিক 12:50 নাগাদ ধর্ণা মঞ্চের এখানে চলে আসেন। ধর্ণা মঞ্চে এসে ঠিক বি আর আম্বেদকরের যে মূর্তি আছে সেই মূর্তিতে মাল্যদানের মাধ্যমে তাকে শ্রদ্ধা নিবেদন করেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে উঠেছেন। একটা জিনিস তোমাকে বলে রাখছি, আজকের ধর্ণা মঞ্চের একটা পোশাক বিধি আমরা দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে প্রত্যেকেই কালো পোশাক পরে রয়েছেন, হয় কালো পোশাক পরে রয়েছেন নয় কালো চাদর জড়িয়ে রয়েছেন। আর অন্তত ধর্নার যে কর্মসূচি, অর্থাৎ কেন্দ্রীয় সরকারের বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদে ধর্ণা, এবং সে কারণেই কালো পোশাক পরে একটা প্রতীকী বিক্ষোভ দেখানোর যে প্রচেষ্টা বিভিন্ন সময় হয়ে থাকে সেটা আজকে করা হচ্ছে। এখানে একটা জিনিস বলে রাখি, আজকে এই যে ধর্ণা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করলেন, এটা 48 ঘন্টা তিনি নিজের ধর্ণা মঞ্চে থাকবেন। রবিবার দিন দুপুরবেলা পর্যন্ত এই ধর্ণাটি চলবে। কিন্তু এই ধর্ণা কর্মসূচি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন শুরু করছেন, তার ঠিক আগেই কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে, জলশক্তি মন্ত্রকের পক্ষ থেকে 951 কোটি টাকার একটা বরাদ্দ, সেই বরাদ্দ রাজ্য সরকারের কাছে এসে পৌঁছেছে। তবে যেটা আগেই বলছিলাম যে মুখ্যমন্ত্রী তিনি কিন্তু তার যে ধর্ণা কর্মসূচি সেটা চালিয়ে যাবেন। তার কারণ শুধুমাত্র এই একটি প্রকল্প নয়, একাধিক প্রকল্পে কেন্দ্রীয় সরকার বঞ্চনা করছে, এমনটাই দাবি রাজ্য সরকারের, এমনটাই দাবি রাজ্যের শাসক দলের। ফলে বিশেষ করে 100 দিনের কাজ বা আবাস যোজনা, তার যে বরাদ্দ বকেয়া রয়েছে, সেই বরাদ্দ টাকার দাবিতে বারবার করে কেন্দ্রীয় সরকারের কাছে আবেদন নিবেদন করা, চিঠি চাপাটি করা, এমনকি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বর মাসের 20 তারিখে দিল্লিতে প্রধানমন্ত্রীর হাতে মেমোরান্ডাম পর্যন্ত তুলে দিয়েছিলেন যে বিভিন্ন দপ্তরে কোথায় কত বকেয়া রয়েছে। রাজ্য সরকারের একটা পরিষ্কার বক্তব্য যে তারা কেন্দ্রের যা নির্দেশিকা, সেই নির্দেশিকাগুলো হুবহু ফলো করছে। রাজ্যের শাসক দলের বক্তব্য যে রাজ্য সরকার যখন কেন্দ্রীয় নির্দেশিকা হুবহু ফলো করছে, তাহলে কেন কেন্দ্র এই টাকা আটকে রেখে দিয়েছে? ইতিমধ্যে আরো একটি খবর এসে পৌঁছেছে, আমাদের রাজ্যের রাজ্যপাল তিনি গতকাল কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং তিনি দিল্লিতে জানিয়েছেন যে যে টাকা বরাদ্দ রয়েছে, বকেয়া রয়েছে, সেই টাকা দিল্লি হয়তো মিটিয়ে দেবে। এখন দেখার বিষয় এটাই যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন ধর্নায় বসছেন, এটা খুব একটা কেন্দ্রীয় সরকারের কাছে স্বস্তির ছবি নয়। কারণ যুক্তরাষ্ট্রীয় কাঠামো একটা রাজ্যের মুখ্যমন্ত্রী বারবার এরকম ভাবে ধর্নায় বসছেন। প্রসঙ্গক্রমে তোমাকে জানিয়ে রাখি যে 2023 সালের 29 এবং 30শে মার্চ ঠিক এই জায়গাতে, এই বি আর আম্বেদকর মূর্তির পাদদেশেই ধর্নায় বসেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সময়ও কিন্তু কেন্দ্রীয় সরকারের এই বঞ্চনার প্রতিবাদেই তাদের সেই ধর্ণা ছিল। তারপরে আমরা বিধানসভায় গত নভেম্বর মাসে আমরা দেখেছিলাম সেখানে 3 দিন ধর্ণা কর্মসূচির অংশ নিয়েছিল trinamool congress এর বিধায়করা। সেখানেও একদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কালো পোশাক পরে সেই ধর্ণা মঞ্চে উপস্থিত হয়েছিলেন। ফলে সব মিলিয়ে এই যে চাপ কেন্দ্রীয় সরকারের উপর দেওয়া, যেটা কেন্দ্রীয় সরকারের বঞ্চনার প্রতিবাদে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধর্নায় বসতে হচ্ছে, এবং কি তুমি জানো যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার যে সাম্প্রতিক জেলা সফর, সেই জেলা সফরে বারবার করে গতকালও আমরা দেখেছি শান্তিপুরে, সেখানে তিনি সাধারণ মানুষকে বলেছেন যে ধর্ণা কর্মসূচিতে আসতে। আজকে যারা ধর্ণা কর্মসূচিতে আসছেন মূলত Kolkata র যারা কাউন্সিলররা তারা তো থাকছেন, নেতা মন্ত্রীরা থাকছেন, কিন্তু তার পাশাপাশি 100 দিনের বকেয়া যাদের রয়েছে সেই ভুক্তভোগী মানুষগুলো, তাদের আজকে এই ধর্ণা কর্মসূচিতে অংশ নেওয়ার কথা আছে। তারা ইতিমধ্যেই অনেকেই চলে এসেছেন, আরো বেশ কিছু মানুষ আসছেন। এর পাশে আগামীকাল আবাস যোজনায় যারা ভুক্তভোগী, যারা বকেয়ার টাকা পাচ্ছেন না, যারা কেন্দ্রীয় বরাদ্দের বকেয়া থাকার জন্য টাকা পাচ্ছেন না, তারা আসবেন এই ধর্ণা মঞ্চে। আর আজকে আরেকটি বিষয় রয়েছে এখানে তোমাকে জানিয়ে রাখি, সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধর্ণা মঞ্চে থাকাকালীনই পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই দুই সাংগঠনিক জেলা trinamool congress এর, সেই জেলা নেতৃত্বের সঙ্গে তিনি বৈঠক করবেন আলাদা করে। এটা ঠিক মঞ্চের পেছনে একটি জায়গা করা রয়েছে, সেখানে তিনি বৈঠক করবেন। এই বৈঠকটা কেন? সামনেই লোকসভা নির্বাচন এবং সেই লোকসভা নির্বাচনের আগে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় বিগত বেশ কয়েকটি দিন ধরে, গত 10ই জানুয়ারি প্রথমে, তারপরে 19শে জানুয়ারি, তারপরে বীরভূম জেলা, প্রথমে পশ্চিম মেদিনীপুর জেলা, তারপরে বীরভূম জেলা, তারপরে মুর্শিদাবাদ জেলা, এই জেলাগুলোকে নিয়ে ইতিমধ্যে তিনি বৈঠক সেরে নিয়েছেন, সাংগঠনিক বৈঠক। আজকে তিনি পূর্ব বর্ধমান এবং পশ্চিম বর্ধমান এই দুই জেলা নিয়ে বৈঠক করবেন। এই বৈঠকটা এই ধর্ণা মঞ্চের ঠিক পেছনেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সেই বৈঠকে অংশ নেবেন এবং দুই জেলা নেতৃত্বকে বার্তা দেবেন। সব মিলিয়ে বলা যেতে পারে যে ইতিমধ্যেই রেড রোডে, যে রেড রোড, তোমাকে আরেকটা জিনিস বলে রাখি, রেড রোড একটা খুবই গুরুত্বপূর্ণ রাস্তা, সেই রাস্তায় কিন্তু গাড়ি চলাচল এখনো পর্যন্ত বন্ধ হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ধর্ণা মঞ্চে পৌঁছে গিয়েছেন, কিন্তু এখনো কোনো গাড়ি চলাচল বন্ধ হয়নি, দুদিকেই গাড়ি চলাচল করছে। তবে অবশ্যই যদি ভিড় বেড়ে যায় সেক্ষেত্রে হয়তো পুলিশ প্রশাসনকে রাস্তায় গাড়ি চলাচল বন্ধ করতে হতে পারে, যেটা এরা আগে 2023 সালের মার্চ মাসের যে ধর্ণা কর্মসূচি ছিল সেই সময় আমরা দেখেছিলাম। বিভিন্ন জেলা থেকে যারা বিধায়করা রয়েছেন তারা আসছেন। এছাড়া মূলত যারা 100 দিনের কাজে বঞ্চিত আজকে তারা এসে উপস্থিত হচ্ছেন। এখন সবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছেন, কিছু স্লোগানই হচ্ছে, কিন্তু যেহেতু পরীক্ষা চলছে ফলে মাইকের ব্যবহার এখন এই মুহূর্তে সেভাবে হবে না। খুব ছোট্ট কিছু সময়ের জন্য, একটার মধ্যে পরীক্ষা শেষ হয়ে গেছে আজকের মাধ্যমিক পরীক্ষা। এরপরে হয়তো কিছুটা খুব অল্প সময়ের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় হ্যান্ড মাইকে তার যে বক্তব্য রাখা সেই বক্তব্যটা হয়তো তিনি রাখবেন। এছাড়া অন্য কোনোভাবে মাইকের ব্যবহার এই ধর্ণা মঞ্চ থেকে করা হচ্ছে না। পারমিতা।
ধন্যবাদ সঞ্জু। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রেড রোডে 48 ঘন্টার জন্য ধর্নায় বসলেন মুখ্যমন্ত্রী। রবিবার দুপুর পর্যন্ত চলবে এই ধর্না। বি আর আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে তারপর মঞ্চে ওঠেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কালো পোশাক পরলে তবেই মঞ্চে থাকার অনুমতি। মঞ্চে যারা রয়েছেন তারা কালো পোশাক পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে রয়েছেন। কালো পোশাক পরে অথবা কালো চাদর গায়ে দিয়ে এই ধর্নায় সামিল হয়েছেন। ধর্নায় বসার আগেই মিলল প্রায় 1000 কোটি টাকা কেন্দ্রীয় সাহায্য। ধর্নায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রেড রোডে 48 ঘন্টার জন্য ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী। রবিবার দুপুর পর্যন্ত চলবে এই ধর্না। কালো পোশাক পরে মুখ্যমন্ত্রীর সঙ্গে সঙ্গ দিচ্ছেন অন্যান্যরা। ধর্নায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বি আর আম্বেদকরের মূর্তিতে মালা দিয়ে তারপর মঞ্চে ওঠেন মুখ্যমন্ত্রী। এর আগে তিনি জেলা সফরে গিয়েছিলেন এবং সেই জেলা সফরের মঞ্চ থেকে তিনি ধর্নায় বসার কথা বলেন, কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদের কথা বলেন। তারপর আজ 48 ঘন্টার জন্য ধর্নায় বসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রবিবার দুপুর পর্যন্ত চলবে এই ধর্না।
ধর্নায় বসার আগেই মিলল প্রায় 1000 কোটি টাকা কেন্দ্রীয় সাহায্য।